হে নূতন, দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। তোমারও প্রকাশ হোক কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতন। তোমারও প্রকাশ হোক কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতন। হে নূতন, দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। রিক্ত তার বক্ষ ভেদি আপনারে করো উন্মোচন। রিক্ত তার বক্ষ ভেদি আপনারে করো উন্মোচন। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে, চিরনূতনের দিল ডাক। 25শে বৈশাখ হে নূতন, হে নূতন, দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। আজ 25শে বৈশাখ, কবিগুরুর প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি একটু দুঃসাহস দেখালাম। প্লিজ আমার ভুলগুলোকে ধরো না, কারণ আমি কিন্তু গান শিখিনি, কিন্তু এটা আমার ভীষণ পছন্দের গান, তাই একটু গাইলাম। জানি তোমরা যারা গান জানো অনেক জায়গায় আর কি কানে বেজেছে, তা প্লিজ আগেই বলে দিলাম, কেউ কিছু মনে করো না। চলো সকালবেলা উঠে অনেক কাজকর্ম যা যা করার করে নিয়েছি। আর আজকে না গীতাটা পড়তে পারিনি। গীতা পড়তে পড়তেই দেখছিলাম একটা বাচ্চা শালিক পাখিকে তার মা কিভাবে গাইড করছে, খাবার খাওয়াচ্ছে, সেটা আমি দেখিয়েছি প্রথম দিকে। তা তখন আর কি ভিডিওটার ভয়েসটা দিতে পারিনি। এরপর আজকে করলাম আপ্পম। সকালে খেলো ছেলে, ছেলের বাবা খেলো, মিলেট খেয়ে ওর বাবা অফিস চলে গেছে, ফল টল কেটে দিয়ে দিয়েছি। আর ছেলেও মিলেট খেলো, আর আপ্পামটা বানিয়ে দিলাম। আর আমার জন্য ওই পাঁচটা রেখেছি আপ্পাম, আমিও খাবো। ছেলেকে গেট অবধি দিতে দিতে একটা পার্সেল চলে আসলো, ওর বই চলে আসলো। বইয়ের পর বই এসেই যাচ্ছে। এরপর মা আমি খেয়ে দিয়ে নিলাম, তারপরে মাছ আলা আসলো। এটা হচ্ছে ঢেলা মাছ। ঢেলা মাছ না এখন একটু বড় সাইজের পাওয়া যায় না, কিন্তু এটা ছিল 900 গ্রাম ওজনের। এবার দেখেই আমি নিয়ে নিলাম। এইরকম 900 গ্রাম মানে মাছ মানে সত্যি বলছি খেতে খুব টেস্টি হয়, কিন্তু তুলনামূলকভাবে যে খুব ভালো লেগেছিল তা না। রান্নার পরে যতটা আশা করেছিলাম ততটা ভালো লাগেনি। মানে 300-400-র বেশি ওজন পাওয়াই যায় না ঢেলা মাছ। কিন্তু আমাদের ছোটোবেলায় বড় বড় মাছ মানে আমরা খেয়েছি, এখন বড় ঢেলা পাওয়াই যায় না। তা দেখো কত বড় বড় পিস হয়েছে। আর সর্ষেটা ভিজিয়ে রেখেছি, সর্ষে বাটা দিয়ে করব। 4 পিস করলাম, কারণ দুপুরে আমি একটা খাবো। আর রাত্রিবেলায় ওই যে যেদিনকে মাছ করি রাত্রিবেলায় মাছের ঝোল করে রাখি। কেন বলো তো, ওই যে বললাম 10টার মধ্যে না আমাকে পুরো রান্নাঘরের কাজ কমপ্লিট করে অনলাইন ক্লাসে বসি, গীতার অনলাইন। এবার যে কারণে রুটি তো করি, রাত্রিবেলায় তো রুটিই করি। এবার যেদিনকে ভাত করি, ভাত এখন কিন্তু আমি রোজ খাই না, যেদিন মাছ থাকে সেদিনই ভাতটা খাই। আমি আজ 3 দিন পরে ভাত বানালাম, 3 দিন কিন্তু আমি ভাত খাইনি। একদিন রাতে একটু খিচুড়ি করেছিলাম। আর আজকে তরকারি করলাম না, শুধু মাছের ঝোল করলাম। ফ্রিজে দুরকম সবজি আছে, ওই কারণে আর তরকারিটা করলাম না। এরপর দেখো স্নান করে পুজোটা দিয়ে নিলাম। পুজোটা দিয়ে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আমি জানো তো ছোটোবেলায় প্রায় বছর খানেক কিন্তু নাচ শিখেছি, কত্থক। আমাদের পাশের বাড়ির দিদি কত্থক ডান্সার ছিলেন। এবার ওই দিদির কাছে মা ভর্তি করে দিয়েছিল। 1 বছর শিখেছিলাম। প্রথমে দু পায়ে 20টা 20টা করে ঘুমুর ছিল, তারপরে 50টা হলো। 50টার পরে আর আমার করা হয়নি, কন্টিনিউ করা হয়নি। আমারই যেন অনিচ্ছা ছিল তখন। তারপর ওই দিদিরও বিয়ে হয়ে গেল। পরে না খুব আফসোস হতো যে কেন আমি নাচটা কমপ্লিট করলাম না। আর এখন এই বয়সে এসে আমার ভীষণ মানে আফসোস হয় যে আমি কেন গান শিখিনি। বিশ্বাস করো, আমি যখন মাস্টার্স করছি তখনই তো মানে রবীন্দ্রনাথকে যেন তখন বেশি করে চিনেছি। আমার তো সাহিত্যের ইতিহাস ছিল, যে কারণে পড়তে পড়তেই যেন আমি রবীন্দ্রনাথকে বেশি করে চিনতে পেরেছি, ভালোবেসেছি। মানে ওই জন্যে না এখনও আমার খুব ভালো সময়েও আমি রবীন্দ্রসঙ্গীত শুনি, খারাপ সময় মন খারাপ হলেও শুনি। কিন্তু ইদানিং না অনেক কারণে আমার আর গান শোনা হয় না। যে ছেলে বাড়ি থাকলে হয় না, ওর এখন ক্লাস 12, একটু পড়াশোনার চাপ আছে, তারপর সময়ও হয় না এই ভিডিও বলো এডিটিং বলো। সত্যি বলছি এই youtube এর জন্যে না মানে আমি যেন অনেক কিছু থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি। দেখো youtube এ আমার এত কষ্ট করে করি, ভিউজ তো নেই, তখন মনে কিসের জন্যে করছি, তার থেকে আমার নিজের ভালো লাগাগুলো করি। সত্যিই বলছি, মানে youtube ভিডিও চক করে না আমার অনেক ভালো লাগা জিনিসগুলো না হারিয়ে যাচ্ছে। একটুখানি মনটা খারাপ বলবো না, একটু অস্থির ছিল। গাছগুলোতে হাত বোলালাম। আর এই গাছটা দেখো, এটা হচ্ছে ললিপপ, এটা তো স্নেক প্ল্যান্ট, তার সামনে যেটা দাঁড়িয়ে আছি ললিপপ। গাছটা না আমায় মন ভরে ফুল দিয়েছে। 160 টাকা দিয়ে কিনেছিলাম, নিতে চাইছিলাম না, যেখান থেকে কিনেছিলাম ওই রাস্তার ধারে থাকে না গাছওয়ালারা নিয়ে বসে, উনি জোর করে দিয়েছিলেন। অনেক গাছ কিনেছিলাম, প্রায় 1000 টাকার গাছ কিনেছিলাম। তার মধ্যে এই ললিপপটা 160 টাকা নিয়েছিল। আমি নিতে চাইছিলাম না যে ফুল হবে কি না হবে, বিশ্বাস করো গাছটা আমায় মানে পয়সা উসুল করে দিয়েছে। আরও অনেক গাছ কিনেছিলাম যেগুলোতে অত ভালো ফুল পাইনি। ফার্স্ট লাভ বলে একটা গাছ আছে, দুটো দিয়েছিল, একটা লাল একটা হলুদ। হলুদে পেয়েছি, তারপর একবার দুবার হয়ে এত খাবার দাবার দিচ্ছি ফুল আর হচ্ছে না। আর লালটাতে তো ফুলই পাইনি। তা ওই আর কি, বোঝা যায় না জানো তো, গাছের তুমি না আনলে, গাছের সঙ্গে তুমি মেলামেশা না করলে, গাছকে নিজের বাড়িতে এনে যত্ন আত্তি না করলে তুমি বুঝবেই না কোন গাছে কেমন ফুল দেয়। আমার এই করতে করতে সামান্য একটু অভিজ্ঞতা হয়েছে এবং আমার এখন ভালো লাগে কোন ধরনের গাছ বলো তো, যে ফুলগুলো একদিনের জন্যে নয়, যেগুলো হয়ে অন্তত একটা সপ্তাহ থাকবে, সেই ফুলগুলো আমার ভীষণ ভালো লাগে। তারপরে দেখো কালকে রাত্রে না ঝড় বৃষ্টি হয়নি, ঝড় হয়েছিল, তো ওই ঘরটা একটু নোংরা হয়েছিল, পাটা খচখচ করছিল। সকালবেলা ওই পাখি দেখার চক্করে আমার আর ঝাড় দেওয়া হয়নি। এদিকে আবার ছেলের আপ্যায়নটা করতেও দেরি হয়ে যাবে, যে কারণে আমি সকালবেলাটা ঝাড় দিতে পারিনি। এখন গিয়ে ঘরটাকে ঝাড় দিলাম, দিয়ে এসে রান্নাবাড়ি তো কমপ্লিট হয়ে গেছিলো, আমি খাওয়া দাওয়া করে নিলাম। এইবার দেখি এই মহারাজ এসছেন। এবার আমার ঘরে না কালকে রাতের একটা রুটি ছিল, একটা করে রুটি আমার বেশি করা থাকে, কুকুরকে দিই বলে। এবার সকালে আর কুকুরকে দেওয়া হয়নি, এই যে মহারাজকে দিয়ে দিলাম, বসে বসে খাচ্ছিল। আর আমাদের বাড়িতে মানে ফ্ল্যাটে না প্রত্যেক দিন হনুমান আসে, আসে খুব ভালো কথা, ওই নোংরা করলেই আমার আর ভালো লাগে না। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু comment করে জানিও। ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।